Two three.
আসসালামু আলাইকুম। সূরা জুম্মা আয়াত নম্বর এক, হাশর আয়াত নম্বর এক, সূরা সফ আয়াত নম্বর এক, সূরা তাগাবুন আয়াত নম্বর এক, সূরা হাদিদ আয়াত নম্বর। এই পাঁচটি সূরা প্রথমে আল্লাহ ঘোষণা করছে যে পৃথিবীর সমস্ত জড়পদার্থ এবং প্রাণী আল্লাহ মানুষের মতো ইবাদত করে। এরকম আরও অনেক সূরা থাকতে পারে, আমি দুটা এই পাঁচটা শনাক্ত করছি। এখন আমি প্রমাণ করব যে কীভাবে জড়পদার্থ এবং প্রাণী ইবাদত করে, এটা বাস্তব দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন। এটা সূরা হাদিদ। নবমণ্ডলে ভূমণ্ডলে যা কিছু আছে সবাই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, তিনি শক্তিধর প্রজ্ঞাময়। সূরা হাশর আয়াত এক, নবমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা বর্ণনা করেন, তিনি পরাক্রমশালী মহাজ্ঞানী। সূরা সফ আয়াত এক, নবমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই আল্লাহ পবিত্রতা ঘোষণা করে, তিনি পরাক্রান্ত প্রজ্ঞাবান। সূরা জুমা আয়াত এক, রাজ্য অধিপতি পবিত্র মহা পরাক্রমশালী ও প্রজ্ঞাময় আল্লাহর পবিত্র ঘোষণা করে যা কিছু আছে নবমণ্ডলে ও ভূমণ্ডলে, অর্থাৎ আকাশে এবং পৃথিবীতে ভূপৃষ্ঠে যা আছে সবাই আল্লাহর পবিত্রতা মানে ঘোষণা করে বা ইবাদত করে। সূরা তাগাবুন আয়াত নম্বর এক, নবমণ্ডলে ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই আল্লাহ পবিত্র ঘোষণা করে, রাত তারই এবং প্রসঙ্গ তারই, তিনি সর্ববিষয়ে সর্বমুক্তিবান। এখন আমার পাঁচটা সূরাতে দেখলাম আল্লাহ প্রথমে ঘোষণা, সূরার প্রথম ঘোষণা করছে যে আকাশে এবং পৃথিবী ভূপৃষ্ঠে যা আছে সব আল্লাহ ইবাদত করে। এখন এই সূরা রহমান কি বলছে, চন্দ্র সূর্য সূর্য এবং চন্দ্র আবর্তন করে নির্দিষ্ট কক্ষপথে। আবার বলছে সূরা রহমানে নক্ষত্ররাজি তারকা এবং বৃক্ষাদি সিদ্ধারত আছে। এখন প্রমাণ জলপথ সব জলপথ এবং প্রাণী সর্বক্ষণ আল্লাহর ইবাদত করে। এই প্রমাণ করার জ্ঞান আমাকে দিয়েছে আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি নিজে কিছু করছি না, আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছে বলে আমি এটা প্রমাণ করতে পারছি। মানুষরা অন্যের যে ইবাদত হচ্ছে আল্লাহর নির্দেশ পালন করা। আমার নামাজ কালাম পড়ে হজ করে জাকাত দেয়, কিন্তু অন্য পদার্থ কী করে, আল্লাহ যে অর্ডার পালন করছে, যে নির্দেশ সেটা পালন করে। চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে, এটা ইবাদত। চাঁদ কোনোদিন এটা ব্যতিক্রম করে না। বা পৃথিবী সূর্য চারিদিকে ঘোরে, পৃথিবী কোনোদিন এর কোনো ব্যতিক্রম করে না। এইবার সৌরজগতে সব গ্রহ উপগ্রহ নক্ষত্র সব কিছু নিজে অক্ষে বাবার ঘোরে, আবার অন্যকে কেন্দ্র করেই ঘোরে।
এ কেউ বাদ দেয় না। এই যদি ঘোরাঘুরি বন্ধ হতো বা এর নিয়ম যদি এই বন্ধ হতো, তাহলে আকাশে সব কিছু চুরমার হয়ে ভেঙে যেত, এরকম কেমন হয়ে যেত। কিন্তু এর ব্যতিক্রম হয় না, যার যে অর্ডার আল্লাহ দিয়েছে সে সেইভাবে পালন করতে আসে। এখন জড় পদার্থ কীভাবে আঘাত করে, এই একটা দেখেন, এটা একটা মৌলিক পদার্থ, ধরুন লোহা, আয়রন, তামা, এটা মৌলিক, এটা একটা মৌলিক পদার্থ। এর কেন্দ্র নিয়ে হলো নিউক্লিয়াস, এটা হলো নিউক্লিয়াস, আর হলো ইলেকট্রন। এই একটা একটা আছে, একটা আছে। এই ইলেকট্রন সর্বদা ঘুরতেছে নিউক্লিয়াস এই অক্ষপথে নিউক্লিয়াসকে কেন্দ্র করে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন সর্বদা ঘুরতে আছে। এই ঘোরা আল্লাহ অর্ডার দিয়েছে, এইভাবে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র ঘুরছে। এই জন্য আমরা বিদ্যুৎ পাই, লোহা গহনা ভেঙে দেয় না, তামা তামা ভেঙে দেয় না, আমরা ওগুলো কাজে লাগাইতে পারি। এবং এইভাবে পিরিয়ডিক পিরিয়ডিক টেবিলও তৈরি করা আছে। এই তা পৃথিবীতে একশো আঠারোতে জড় পদার্থ আছে, তাই একশো আঠারো জড় পদার্থের নিউক্লিয়াস এবং তার মধ্যে ইলেকট্রন আছে। তাই আঠারো আঠারোটা দল জড় পদার্থের এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন ঘুরতেছে, তাহলে ইবাদত করতেছে। তাহলে আগে প্রমাণ করছে যে আকাশে যত কিছু আছে সবাই নিজ অক্ষপথে ঘরে ঘরে সূর্য, চন্দ্র, গ্রহ, উপগ্রহ, তারকা সবাই নিজ অক্ষ ভরা করে এবং অন্যকে কেন্দ্র করে, কেউ চুপচাপ থাকে না। এটা হলো নবমণ্ডলে যা আছে সব বিদাত করছে। এখন ভূপৃষ্ঠে কি জানাম যে একশো আঠারো মৌলিক পদার্থ রয়েছে। এই মৌলিক পদার্থের কেন্দ্রে নিউক্লিয়াসে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন সর্বদা ঘুরতেছে। এই জন্য আমরা বিদ্যুৎ পাই, এই জন্য আমরা লোহাকে কাজে লাগাতে পারি, এই জন্য আমরা সোনা দিয়ে গহনা গহনা ভেঙে পড়ে না। এখন প্রাণী কীভাবে বিদাত করে আমি একটা উদাহরণ দেবো। প্রাণী কীভাবে আল্লাহর অর্ডার মধ্যে সূরা নাহলের আটশো নম্বর আটষট্টি নম্বর আয়াতে বলছে, আল্লাহ পালনকর্তা করেছে, পালন আল্লাহ পালন আল্লাহ পালনকর্তা মৌমাছি কাজে দিলেন বৃক্ষ বা গৃহ বাঁধো পর্বত গায়ে বৃক্ষ উঁচু ডালে গৃহ তৈরি করো। আল্লাহ মৌমাছি করলো তোমরা ঘর বাঁধো পর্বতের গায়ে বৃক্ষ এবং উঁচু ডালে উঁচু সারে। এটা মৌমাছি কোনো ব্যতিক্রম করে না। এবার দেখাচ্ছে এই যে মধু পাহাড়ের গায়ে মৌচাক বাঁধছে, মৌমাছি পাহাড়ের গায়ে মৌচাক বাঁধতে যাচ্ছে, ধুলোবালি পড়ে না, রোগ জীবাণু মুক্ত থাকে মৌমাছি, যেহেতু এটা মানুষ খায়। এটা হলো মানুষ যে ঘরে বসবাস করে তার সে যা মৌমাছি করছে, মশা তৈরি করছে, মানুষ যে ঘরে বসবাস করে তাতে। এবার গাছের ডালে তা আল্লাহ মৌমা আল্লাহ বললো যে মৌমাছি তোমরা গৃহ মৌমাছিকে বললো তোমরা ঘর বাঁধো গাছের ডালে, পাহাড়ের এবং মানুষ যে ঘরে বসা তার চালে, এর ব্যতিক্রম করে। তাহলে মৌমাছি ইবাদত করছে, এভাবে অন্য অন্য প্রাণী ইবাদত করছে, কিন্তু আমার আমার সেই জ্ঞানে এবং আমার যেটা সেটা আমরা দেখতে পাই না, কিন্তু আমি একটা দিয়ে পূরণ করলাম, পৃথিবীর সমস্ত প্রাণী ইবাদত করছে, আবার জলপদার্থ ইবাদত করছে, দেখানোর সমস্ত জলপদার্থ সেটা আমি পূরণ করলাম, এবং প্রাণী ইবাদত করছে তা আমি একটা দেখালাম। আর এখন দেখেন উনষাট উনসত্তর নম্বর আয়াতে বলছে যে তোমরা বিভিন্ন পথ ফুলিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মধু আহরণ করো, বিভিন্ন ফুল থেকে, একটা ফুল থেকে না, একটা এক ধরনের ফুল না, সূর্যমুখী না চন্দ্রমুখী না, যত ধরনের বন্য ফুল চাষ করা সব ফুলে ঘুরে তারা মধু সংগ্রহ করে। এরা কিন্তু মৌমাছি ব্যতিক্রম করে না। তাহলে দেখা যাচ্ছে মৌমাছি আল্লাহর অর্ডার পালন করছে। তাহলে এইভাবে পৃথিবীর সমস্ত প্রাণী আল্লাহর উপর দরকার। এখন কথা আছে যে এই ভিডিওটা বানানোর জন্য আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছে, রহমত তাই বানাচ্ছে। জ্ঞান কিন্তু আল্লাহ দেয়, মানুষ কিন্তু কোনো জ্ঞানই হয় না। আল্লাহ যাকে জ্ঞান দেয় তাকে সেই জ্ঞানই হয়। এখন সূরা আল ইমরানের সাত নম্বর আয়াতে বলছে যে এই কোরআনে কিছু আয়াত আছে, তিনি তার প্রতি কিতাব নয়, তার কিছু আয়াত রয়েছে সুস্পষ্ট, যেগুলো কিতাবের আসল অংশ, অন্যগুলো রূপক। সুতরাং যাদের অন্তর কুটিলতা তারা অনু রূপগুলো অনুসরণ করে ফিতনা সৃষ্টি করে ও অপপ্রদেশ তার মধ্যে রূপগুলো। আর যেগুলো তাহলে যেগুলো কোরআন শরীফ দুই ধরনের, একটা একটা সরাসরি কোনো বুঝতে কোনো কষ্ট হয় না, আর একটা হলো বুঝতে কষ্ট হয়। এর অর্থ শুধু আল্লাহ জানে, মানুষ জানে না। আর এরকম ধরনের মানুষ আল্লাহ জানে, এরকম ধরনের একটা আমি ব্যাখ্যা করার চেষ্টা করছি, হয়েছে কিনা আল্লাহ ভালো জানে। আমি ব্যাখ্যা করছি যে সব জলপ্রযুক্তি বাজাচ্ছে। এখন তিনি তোমার জন্য এই যে সুস্পষ্ট আয়াতগুলো, যেগুলো আয়াতগুলো সুস্পষ্ট, তিনি তোমার জন্য কেবল তোমাদের জন্য কেবল তোমাদের জন্য অবৈধ তোমাদের জন্য অবৈধ হারাম করেছেন মৃত্যুজীব, রক্ত, শুকরি মাংস এবং যা জবাইকালে আল্লাহ ব্যতীত অপরের নাম মনে আছে। কিন্তু যে ব্যক্তি নিরুপায় অথচ উচ্ছৃঙ্খল বা সীমালঙ্ঘন তার জন্য পাপ নয়, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। তাহলে মানুষের জন্য কি হালাল হারাম করছে মৃত্যুজীব, রক্ত আর শুকুরের মাংস, আর যা আল্লাহর নামে জবা করে সেগুলো হারাম। কিন্তু কেউ যদি বিপদে ওটা খাদ্যের অভাব হয়েছে, কোনো উপায় নেই, তখন এটা খেলে আল্লাহ ক্ষমা করে দেবে আর কি। এটা সুস্পষ্ট আয়াত। নরহত্যা অর্থাৎ দুনিয়া ধ্বংসান্ত কাজ হেতু ব্যতীত কেউ কাউকে হত্যা করলে সে যেন দুনিয়ার সকল মানুষকে হত্যা করলো, এবং আর যে কেউ কারো প্রাণ রক্ষা করে সে দুনিয়ার সমস্ত মানুষকে রক্ষা করলো। সূরা মায়েদা আয়াত নম্বর, এটা সুস্পষ্ট। মানুষ হত্যা মহাপাপ।
আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান করেন, অথবা যাকে দান করেন পুত্র ও কন্যা উভয়, এবং যাকে ইচ্ছা করেন বন্ধ করেন, মানে অর্থাৎ পুত্র দেন নয় কন্যাও দেন নয়। তিনি সর্বজ্ঞ ও সর্বশক্তিমান। সূরা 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 শুআরা, সূরা নম্বর বিয়াল্লিশ, আয়াত নম্বর পঞ্চাশ উনপঞ্চাশ থেকে পঞ্চাশ। এইভাবে প্রাণী এবং জলভূত ইবাদত করে। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগে কমেন্ট শেয়ার করবেন এবং ভুল ত্রুটি ক্ষমা করবেন। আল্লাহ আল্লাহর কাছেও ক্ষমা চাচ্ছি।